আর নাইতে মনে করেন যে হয়তো আমরা একটা ব্যবস্থা করুক বাংলাদেশে যাওয়ার মতো, আর নাইতে মনে করেন যে সৌদি আরবে পুলিশের কথা বলতেছে আর কি, যে আমরা সবাই গুলি করে মাইরা লাগ, এছাড়া আমরা রাস্তা না।
এই যে হাজার হাজার প্রবাসী স্বপ্ন পূরণের আশা আইসে এখানে শুয়ে রয়েছে রাতে 2টা 3টা বাজে, বাংলাদেশ দূতাবাস কি এগুলো দেখে না? হাজার হাজার লোকে ভিডিও করে ছাড়তাছে, লাখ লাখ ভিউ হইতাছে, তাদের চোখে কি পড়ে না এই ভিডিওগুলা? এই যে এত কষ্ট আছে, রাতে 3টা 4টা বাজে লোকগুলা ঘুমায় রয়েছে রাস্তার মধ্যে, তাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কোথাও যাওয়ার জায়গা নাই, আকামা নাই, পাসপোর্ট নাই। একটা কাজ করতে গেলে আকামার দরকার, পাসপোর্টের দরকার, কিচ্ছু নাই তাদের। একটা রুমও তারা ভাড়া নিতে পারে না, রুম ভাড়া নিতে গেলেও আকামার দরকার, আকামা ছাড়া কেউ রুম ভাড়া দেয় না। এই কষ্ট করে শুয়ে রয়েছে, চারিদিকে মানুষ শুয়ে রয়েছে চিপা চাপার মধ্যে, এই যে চিপা চাপার মধ্যে শুয়ে রয়েছে, এদিকে ওইদিকে ওইদিকে, যে জানতে পারতাছে চিপা চাপার ভিতরে শুয়ে রয়েছে। কত কষ্টে আছে। বাংলাদেশ এম্বাসি কি কোনো পদক্ষেপ নিতে পারে না? খালি রেমিটেন্স নেওয়ার লেগে পাগল হয়ে থাকে দেশের মধ্যে, কিন্তু এই যে লোকেরা এত কষ্ট পাইতেছে, ভিডিওতে তাদের সামনে যাইতেছে, কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নিতেছে না। কি অবস্থা ভাই? এই যে রাত্রে
এই তো ভাই, কি আর অবস্থা, আমাদের অবস্থা তো দেখলেনি।
অনেক কষ্ট আছে লোকজনেরা আসলে।
আসলে সবাই খালি রেমিটেন্স রেমিটেন্স নিয়েই পাগল, কিন্তু যারা রেমিটেন্স যোদ্ধা তাদের কেউ খবর রাখে না। শুধু রেমিটেন্স নিয়েই বড় বড় যারা সোসাইটি আছে তারা শুধু রেমিটেন্সের কথাই বলে, কিন্তু আসলে প্রবাসী যে কিভাবে আছে এদের খবর কেউ রাখে না।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ এরকম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ রে, খুবই কষ্ট আছে আসলে লোকজনেরা।
ভাই বেশিরভাগ মানুষই বলতেছে যে হয়তো আমরা একটা ব্যবস্থা করুক বাংলাদেশে যাওয়ার মতো, আর নাইতে মনে করেন যে সৌদি আরবে পুলিশের কথা বলতেছে আর কি, যে আমরা সবাই গুলি করে মাইরা লাগ, এছাড়া আমরা রাস্তা না, আমরা খাইতে পারতাছি না।
যা
সৌদি আরবের রোদ তো জানেন, এত রোদের মধ্যে কি থাকা যায়? উপরে কোনো কিছু নাই, শোয়ার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কোনো ব্যবস্থা নাই, আমরা কই থাকবো কই কামু?
আর রুমও তো ভাড়া দেয় না, আকামা টাকামা ছাড়া, পাসপোর্ট ছাড়া রুমও তো লওয়া যায় না,
এরকম লোক আছে যে এক রিয়ালতে পানি কিনে খাইবো, এরকম পয়সাটাও তার কাছে নাই, তো আমরা কোনে যাবো?
রুম ভাড়া নিব কোথা?
কারণ দেশের থেকে আইসি দেনা কইরা ঋণ কইরা, এর ভিতরে আইসা আবার এন আইসা আকামার লেগে অনেকে টাকা আনতে দেখেছে আকামা বানানোর জন্য।
অবশ্যই।
আকামা।
আমরা এরকম লোক আছে আজকে 7 মাস 8 মাস ধরে কাজ করি, টাকা দেয় না, তো আমরা কেমনে বাড়ি টাকা পাঠাবো আর কেমনে খামো আর কেমনে থাকবো? এরকম বহুত লোক আছে, 3 মাস হয়েছে আইসি, 4 মাস হয়েছে আইসি, আকামা নাই, কোনো কাজ কাম নাই, এই পরিস্থিতিতে আছে আর কি।
ভাই কি অবস্থা?
অবস্থা তো দেখতেই পারছেন, কে কেমনে শুয়ে রয়েছে দেখেন।
খুবই অবস্থা খারাপ আসলে, মানুষে কি বলবো, কারো বলার মতন ভাষা নাই। এমনও লোক আছে ফ্যাটের খিদায় অবস্থা খুবই খারাপ হয়ে গেছে গা, করতে পারতেছে না ঘুমের থেকে। আর রাত্রটা নাহলে কোনো রকমে কাটাই দিল। আপনারা জানেন সৌদি আরবে মরুভূমির দেশে কি পরিমাণে গরম
বাংলাদেশ এম্বাসি কিন্তু চাইলে এই লোকগুলার একটা ব্যবস্থা করতে পারে।
করতে পারে, রাইট?
ওরা যদি চায় অবশ্যই একটা না একটা ব্যবস্থা করবে ওনারা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওনারা কি করতেছে, কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই। ওরা চাইলে একটা ব্যবস্থা করতে পারে না আমাদের এই লোকগুলো যদি আজ দেশে যায়, অবশ্যই আর একটা দেশে নাই ওরা।